যেই ব্যক্তি সূরা ফাতিহা তেলাওয়াত করবে রে বাদান, সাত আয়াত বিশিষ্ট ফাতিহা, সারাত কুল্লু আয়াতিন তাবাকাম মিন বাবি তাবাকান আলা বাবিন মিন আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের সাত দরজার এক একটা আয়াত এক একটা দরজার পরিবর্তে। লা ইলাহা ইল্লাল্লাহ। এক গ্লাস পানি দেন, আমার প্রেসারে চাপ পড়ছে।
খুলিলাও খুলিলাও
এই পানি লইও রে, পানি লিয়ে। এই আমরা করতে একটা জল, একটা গ্লাস।
খুলিলাও খুলিলাও। প্রেসারে চাপ দিছে।
ওসাটিল ফিফটি, ওসাটিল ফিফটি আর ওসাটিল ফিফটি ফিফটি আর পানি খাওয়া নেই, ওসাটিল ফিফটি
গ্লাস।
ফাঁকা দিও, একটু ফাঁকা দিও।
আল্লাহু আকবার। কার কখন কোন সময় মরণ আসে সেটা বলা যায়। আমার এখানে বৈশা দুইবার দিছে, একবার তো আমি নিজে মানায় নিছি, আর এখন আর মানায় নিতে পারছি।
দুইবার দিছে, একবার তো আমি নিজে মানায় নিছি, এখন আর মানায় নিতে পারছি না, মানায় নিতে পারছি না।
হঠাৎ করে প্রেসারে চাপ মারে।
হঠাৎ করে প্রেসারে চাপ মারে, প্রেসারে চাপ মারে।
ফামান কারাআহা সারাত কুল্লু আয়াতিন তাবাকান আলা বাবিন মিন আবওয়াবি জাহান্নাম। সাতটা সূরা ফাতিহার আয়াত, জাহান্নামের দরজা হলো সাতটা। এক এক, এটার নাম কি? এটার নাম কি? এনজিলক ফিফটিনি। এক একটা আয়াত জাহান্নামের দরজার এক একটার বিনিময়ে সাত আয়াত, সাতটা জাহান্নামের বিনিময়ে একবার কেউ তেলাওয়াত করলে জাহান্নামের সাত দরজা থেকে আল্লাহ তারে নিরাপদ আর হেফাজতে রাখবে। এখন এই সূরা যে আল্লাহ নাজিল করছেন, একটা শানে নুজুল আছে, সেটাও শোনার দরকার আছে নি না নাই? আপনি আমার নবীজি এক রাস্তাঘাটে যদি হাঁটেন, মরুভূমিতে জঙ্গলার মধ্যে, তো হঠাৎ কইরা নবী শুনতে পান কে যেন পিছন দিক দিকে পিছ থেকে কে যেন ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে নবীরে ডাকতে থাকে।
রাস্তাঘাটে যদি হাঁটেন মরুভূমিতে জঙ্গলার মধ্যে, হঠাৎ করে নবী শুনতে পান কে যেন পিছন দিক দিকে পিছ থেকে কে যেন ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে নবীরে ডাকতে থাকে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
তাফসিরে আজিজি আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনার কিতাবে প্রথম খণ্ডে আরো সুন্দর করে লেখছেন যে আমার পয়গাম্বর মরুভূমিতে একা একা জংলায় রাস্তাঘাটে একা একা হাঁটলে নবীজি দেখেন আকাশেও নয় জমিনেও নয়, আসমান এবং জমিনের মাঝখানে দুলনার মধ্যে বৈশা চন্দ্র সূর্যের চাইতে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একজন যুবক নবীকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতে থাকে।
আজিজি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ উনার কিতাবে প্রথম খণ্ডে আরো সুন্দর করে লেখছেন যে আমার পয়গম্বর মরুভূমিতে একা একা জংলায় রাস্তাঘাটে একা একা হাঁটলে নবীজি দেখেন আকাশেও নয় জমিনেও নয়, আসমান এবং জমিনের মাঝখানে দুলনার মধ্যে বৈশাখ চন্দ্র সূর্যের চাইতে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একজন যুবক নবীকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতে থাকে।
আচ্ছা, একলা একলা আপনি যদি আপনাদের বড় একটা হাওরের নাম বলেন, হাওর জমিনের নাম মখারাওয়ার, মখারাওয়ারের মাঝখানে একজন যুবক, একটা মানুষ, তারে কেউ যদি ডাক দেয় আব্দুল্লাহ,
যদি আপনাদের বড় একটা হাওরের নাম বলেন, হাওর জমিনের নাম মখারাওয়ার, মখারাওয়ারের মাঝখানে একজন যুবক, একটা মানুষ, ডাক দেয়, আব্দুল্লাহ,
ডানে বামে সামনে পিছনে ছায়া যদি দেখে যে ডাক তো দিতেছে, কিন্তু ডাইনে বামে সামনে পিছনে কেউ তো দেখা যায় না, কি মনে করেন?
ছায়া যদি দেখে দেখা যায় না, কি মনে করে এমন দৌড়
এমন দৌড় দিব, দৌড়তে দৌড়তে লঙ্গি কোন জায়গায় খুললে পড়বো কইতা তো না।
খুললা পড়বো কইতা তো কথা কোন ঠিক না বেঠিক?
মা কথা কোন ঠিক না বেটি? ভয় লাগবো কি লাগবো না?
লাগবো কি লাগবো না?
তা আপনি আমার পয়গাম্বরও এই আওয়াজ শুই না ভয়ে দৌড়ে দৌড়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসছেন।
আপনি আমার এই আওয়াজ শুই না ভয়ে দৌড়ে দৌড়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসছে।
খাদিজা আমার বড় ভয় লাগে, মনে হয় বাঁচতাম না।
মনে হয় বাঁচতাম না।
বলে কেন আপনি বাঁচবেন না? আপনি অসহায়কে সাহায্য করেন, গরিবের পাশে থাকেন, অসুস্থ ব্যক্তিকে সেবা দেন, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করেন, আপনাকে কে বলছে বাঁচবেন না?
কেন আপনি বাঁচবেন না? আপনি অসহায়কে সাহায্য করেন, গরিবের পাশে থাকেন, অসুস্থ ব্যক্তিকে সেবা দেন, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করেন, আপনাকে কে বলছে বাঁচবেন না?
লা তাখাফু ওয়ালা তাহজান, আপনার ভয়েরও কারণ নাই, টেনশনেরও কারণ নাই।
লা তাখাফু ওয়ালা তাহজান, ভয়েরও কারণ নাই, টেনশনেরও কারণ নাই।
এই মধ্যে হযরতে আবু বকর আয়েশা উপস্থিত।
এই মধ্যে আবু বকর আয়েশা উপস্থিত।
হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন, আবু বকর দেখো না তোমার নবী কি যেন বলতেছেন।
আবু বকর দেখো না তোমার নবী কি যেন বলতেছেন।
তো আম্মাজান খাদিজা সহ আবু বকর সহ ওই সময় ইহুদিদের বড় পণ্ডিত, বড় আলেম ওয়ারাকা ইবনে নাউফালের কাছে গিয়ে নবীকে নিয়ে উপস্থিত হয়েছেন।
খাদিজা সহ ওই সময় ইহুদিদের বড় পণ্ডিত, বড় আলেম ওয়ারাকা ইবনে নাওফালের কাছে গিয়ে নবীকে নিয়ে
আল্লাহু আকবার বলেন। তো নবীজি ওয়ারাকার কাছে গেছেন, তো ওয়ারাকার কাছে সবগুলা খুলে বলছেন।
ওয়ারাকার কাছে গেছেন, ওয়ারাকার কাছে বলছেন তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ এই কথাটা নিয়ে আসছেন।
তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এই কথাটা নিয়ে আসছেন। ফাকালা, নবী বলতেছেন ওয়ারাকার কাছে, ফাকালা
ফাকালা, নবী বলতেছেন ওয়ারাকার ফাকালা
ইজা খালাউতু ওয়াহদি নাদা সামি'তু নাদাআন খালফি ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ফাআনতালিকু হারিবান ফিল আরদি ফাকালা লা তাফআল
ইযা খালাউতু ওয়াহদি নাদা সামি'তু নাদা ইয়া মুহাম্মদ ফিল আরদি তাফআল
ইযা আতাকা ফাসবুত হাত্তা তাসমা'a মা ইয়াকুলু সুম্মা আতনি ফাআখবিরনি ফালাম্মা খালা নাদাহু ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ কুল বিসমিল্লাহির রহমানির রহিম হাত্তা বালাগা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হাত্তা বালাগা ওয়ালাদ-দাল্লিন ক্বালা কুল লা ইলাহা ইল্লাল্লাহ ফাআতা ওয়ারাকাতা ফাযাকারা যালিকা লাহু ফাকালা লাহু আবশির সুম্মা আবশির।
ইযা ফাসবুত তাসমা মা ইয়াকুলু সুম্মা আতিনি ফাআখবিরনি ফালাম্মা মুহাম্মদ কুল বিসমিল্লাহির রহিম বালাগা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বালাগা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যালিকা লাহু ক্বালা আবশির সুম্মা আবশির।
সুবহানাল্লাহু আকবার। ফাইন্নী আশহাদু আন্নাকা আল্লাযী বাশশারা বিহি ইবনু মারইয়াম ওয়া আন্নাকা আলা মিসলি নামুস মূসা ওয়া আন্নাকা আলা নাবিয়্যুন মুরসালুন।
ওয়া ইন্নী আশহাদু আন্নাকা আল্লাযী বাশশারা বিহি ইবনু মারইয়াম ওয়া আন্নাকা আলা মিসলি নামুস মূসা ওয়া আন্নাকা নাবিয়্যুন মুরসালুন।
আপনি আমার পয়গম্বর জিবরাইল, আপনি আমার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়ারাকা ইবনে নাওফালের কাছে গিয়া নবীজির বাসায় বর্ণনা করলেন, ও ওয়ারাকা, ইযা খালাউতু ওয়াহদি, আমি যখন একা একা কোনো জঙ্গলার মধ্যে হাঁটি, আমি যখন মরুভূমিতে একা একা হাঁটি, সামি'তু নাদাআন খালফি ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ, আমি দেখি চন্দ্র এবং সূর্যের চাইতে উজ্জ্বল চেহারা বিশিষ্ট, আসমানও নয় জমিনেও নয়, আসমান এবং জমিনের মাঝখানে দোলনার মধ্যে বৈশা বৈশা আমারে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে আহ্বান করতে থাকে, ডাকতে থাকে। ফাআনতালিকু হারিবান ফিল আরদি, আমার কিন্তু ভয় লাগে, আমি কিন্তু ভয়ে দৌড়ে দৌড়ে পলায়ন করি। ওয়ারাকা বলে, ফাকালা লা তাফাল, ও মুহাম্মদ, এমন করবা না। ইজা আতাকা, তোমার কাছে যদি আসে, তোমারে যদি আহ্বান করে মুহাম্মদ, তুমি জায়গায় দাঁড়ায় থাকবা, তুমি যদি পলায়ন করো বাইগা যাও, কেন তোমারে ডাকছে কি কারণে সেটা বোঝা যাবে না। আওয়াজ দিয়ে কোন ঠিক না বেঠি? একজনে ডাকছে, তুমি যদি ওইটা দৌড় মারো তো বোঝা যাইব নি কেন ডাকছে।
কেন ডাকছে?
তুমি দাঁড়ায় থাকবা, তুমি পলায়ন করবে না, ভীত সন্ত্রস্ত হবে না। আপনি আমার পয়গম্বর সরকারে দু জাহানকে এরপরে বলল, সুম্মা তিনি ফাখবিরনি, এরপরে কি ঘটনা হয় আমার কাছে আইসা খুলে বলবা। নবী কিন্তু ওয়ারাকাতাইতে চলে গেছেন। দিন আসে রাত যায়, রাত আসে দিন যায়। হঠাৎ করে একদিন এইভাবে আরেকবার ঘটনা ঘটছে। ফাআতা ওয়ারাকাতা, নবী আবার ওয়ারাকা ইবনে নাউফালের দরবারে আসছেন। ওয়ারাকাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলছেন, ওয়ারাকা, আমি আজকে কিন্তু ভয় ভীত সন্ত্রস্ত হয়ে পলায়ন করি নাই, ভাগি নাই, দাঁড়ায় রয়েছি। চন্দ্র সূর্যের চাইতে উজ্জ্বল চেহারা আসমান এবং জমিনের মাঝখানে দোলনার মধ্যে বসে বসে আমাকে যে আহ্বান করছে, ডাকছে, উনি আমার কাছে কমপ্লিট সূরা ফাতিহা নিয়ে উপস্থিত হয়েছে। ইয়ালাম আন্না কাসরাতাল আলকাবি তাদুল্লু আলা মাজিদিল ফাজিলা। আওয়াজ দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। যার যত বেশি নাম তার তত বেশি সম্মান। আপনাদের এই মার্কাজের প্রতিষ্ঠাতা পরিচালক আমরা আব্দুল মুকিত ভাই বলি, আব্দুল মুকিত ভাই একজন হাফিজ সাহেব, উনি একজন মাওলানা সাহেব, উনি একজন কারি সাহেব, উনি একজন হাজী সাহেব, উনি একজন কাজী সাহেব।
আমরা আব্দুল মুকিত ভাই বলি, আব্দুল মুকিত ভাই একজন হাফিজ সাহেব, উনি একজন মাওলানা সাহেব, উনি একজন কারি সাহেব, হাজী সাহেব, কাজী সাহেব।
যতটা লকব লাগে, যতটা লকব লাগানো হয় ততবার সম্মান ইজ্জত কমে না বাড়ে?
যতটা লকব লাগে, সম্মান কমে না বাড়ে?
আরো জোরে কম।
বাড়ে।
ঠিক তদ্রূপভাবে সূরা ফাতিহার একটা দুইটা নাম নয়, একটা দুইটা বৈশিষ্ট্য নয়, কমপক্ষে সূরা ফাতিহার চব্বিশটা গুণবাচক নাম রয়েছে।
একটা দুইটা নাম নয়, একটা দুইটা বৈশিষ্ট্য নয়, কমপক্ষে সূরা ফাতিহার চব্বিশটা নাম রয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা, ফাতিহাতুল কিতাব, ফাতিহাতুল কোরআন, উম্মুল কিতাব, উম্মুল কোরআন, সাবউল মাসানি, তালিমুল মাসআলা, আল কোরআনুল আজিম, সূরাতুল হামদ, সূরাতুল কানজ, সূরাতুন নূর, সূরাতুশ শুকর, সূরাতুস সালাহ, সূরাতুদ দুআ, সূরাতুস সওয়াল, সূরাতুল মুনাজাত, সূরাতুত তাফওয়িজ, সূরাতুর রুকাইয়া, সূরাতুশ শিফা, সূরাতুশ শাফিয়া, সূরাতুল কাফিয়া, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল আসাদ, সূরা ফাতিহা।
সূরা ফাতিহা, ফাতিহাতুল কিতাব, ফাতিহাতুল কোরআন, কিতাব, কোরআন, সাবউল মাসানি, তালিমুল মাসআলা, আল কোরআনুল আযীম, সূরাতুল হামদ, সূরাতুল কানজ, সূরাতুন নূর, সূরাতুশ শুকর, সূরাতুস সালাত, সূরাতুদ দুআ, সূরাতুস সুআল, সূরাতুল মুনাজাত, তাফওয়িজ, সূরাতুর রুকাইয়া, সূরাতুশ শিফা, সূরাতুশ শাফিয়া, সূরাতুল কাফিয়া, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুল আসাদ,
জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। চব্বিশটা নাম বললাম, কয়টা নাম?
চব্বিশটা নাম বললাম, কয়টা নাম?
একটা নামের ব্যাখ্যা তরজমা যদি এক মিনিট করি চব্বিশ মিনিট, যদি করি দুই মিনিট করে তাহলে আটচল্লিশ মিনিট।
একটা নামের ব্যাখ্যা তর্জমা যদি এক মিনিট করি চব্বিশ মিনিট, যদি করি দুই মিনিট করে তাহলে আটচল্লিশ মিনিট।
আল্লাহ আকবার কর।
আল্লাহু আকবার।
তাফসিরে আনোয়ারুল বয়ান একটা তাফসিরের কিতাবের নাম।
তাফসিরে আনোয়ারুল বয়ান একটা তাফসিরের কিতাবের নাম।
ওই কিতাবের মধ্যে আছে শয়তান যে মিস্টার ইবলিস, আমরার মামু বাপের আলা, ইবলিস শয়তান তার জিন্দেগিতে তার জীবনে কিছু মানুষ আছে ফিসলা, আমরার এই এলাকার আশেপাশে আছে, কই বাপ রে জোর তো এরে উষ্টাও লাগতে, বন্দার চোখ দিয়ে ফানি পড়েন, কন আসেনি না নাই?
ওই কিতাবের মধ্যে আছে শয়তান যে মিস্টার ইবলিস, আমরার মামু বাপের আলা, ইবলিস শয়তান তার জিন্দেগিতে তার জীবনে কিছু মানুষ আছে ফিসলা আমরার এই এলাকার আশেপাশে আছে, এর উষ্টাও লাগতে চোখ দিয়ে ফানি পড়েন,
এরকম ফিসলা কিছু আসেনি?
ফিসলা কিছু আছে।
আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ফিসলা হইল শয়তান।
আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ফিসলা হইল শয়তান।
তার জিন্দেগিতে সে কাঁদে নাই, মাত্র চারবার কাঁদছে।
তার জিন্দেগিতে সে কাঁদে নাই, মাত্র চারবার কাঁদছে।
কয়বার ক্রন্দন করছে?
কয়বার ক্রন্দন করছে?
চারবার কাঁদছে।
চারবার কাঁদছে।
একবার কাঁদছে আল্লাহ যখন ওই ইবলিসে বললেন তুই মালউন অভিশপ্ত, তখন সে কাঁদছে।
একবার কাঁদছে আল্লাহ যখন ওই ইবলিসকে বললেন অভিশপ্ত, তখন সে কাঁদছে।
আরেকবার যখন আল্লাহ তারে অভিশপ্ত বানাইছেন, তো সে তারে তো আর আসমানে রাখা যাবে না, আগে তো ফেরেশতাদের সাথে আসমানে ছিল, তো আসমান থেকে যেদিন তার বিদায় করছেন সে কাঁদছে।
আরেকবার যখন আল্লাহ অভিশপ্ত বানাইছে, সাথে আসমানে ছিল, আসমান থেকে যেদিন তার বিদায় করছেন সে কাঁদছে।
আর তিন নাম্বার সে কাঁদছে যেদিন আপনি আমার পয়গাম্বরকে এই পৃথিবীর দরাতে আল্লাহ তাআলা নবুয়তি দান করছেন, ওই দিন শয়তান কাঁদছে।
তিন নাম্বার সে কাঁদছে যেদিন আপনি আমার পয়গম্বরকে এই পৃথিবীর ধরাতে আল্লাহ তাআলা নবুয়তি দান করছেন, ওই দিন কাঁদছে।
আল্লাহু আকবার।
চার নাম্বার শয়তান কাঁদছে, তিনবার কিন্তু অলরেডি কাঁদছে, আর চার চতুর্থবার ওই সময় কাঁদছে যেই সময় আপনি আমার পয়গম্বর উপর সূরা ফাতিহা নাজিল হয়েছে, শয়তান ওই সময় বেশি কাঁদছে যে ফাতিহার উসিলায় উম্মতে মুহাম্মদের কোটি কোটি জাহান্নামীকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতের মেহমান বানায় দিবে, এই জন্যই কাঁদছে, এই জন্যই কাঁদছে, এই জন্যই কাঁদছে। ফাতিহার নাম হলো চব্বিশটা। এই চব্বিশটা নাম তাফসিরে কাবিরি, রুহুল মাআনি, রুহুল আনোয়ারুল বায়ান, নুরুল কোরআন, মারিফুল কোরআন, তাফসিরে আজিজি, তাফসিরে ইনকিলাবি, তাফসিরে ইবনে কাসির। আমি আটটা তাফসির তালাশ কইরা চব্বিশটা একত্রিত করছি, এর চাইতে বেশি পাই নাই, অন্য কেউ পাইলে পাইতে পারে। দুইটা নামের ব্যাখ্যা করব। হে আমার সাখুয়া বাজারের তরুণ যুবক বন্ধু, আসলে আমি এই জায়গায় আসার পরে বেশি অসুস্থ হয়ে গেছি, কথা বলার মতো আসলে সাহস পাই না। আপনাদের এই নীরবতা, এই ভালোবাসা, এটা আজকে থেকে নয়, আজ থেকে পঞ্চাশ ষাট সত্তর আশি বছর আগ থেকে আমার আব্বা জানের মহব্বতে আপনারা মহব্বত করেন, আওয়াজ এখন ঠিক না বেঠি? এই সূরাকে বলা হয় সূরাতুল কানজ। ফাতিহাতুল কিতাবি কানজুম মিন কুনুজি আরশি। জুড়ে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার আরশের কত লক্ষ কোটি কোটি খজিনা আছে। আরশের খজিনা থেকে মাত্র চারটা খজিনা আল্লাহ পৃথিবীর মধ্যে দান করছেন। এর মধ্যে আরশের একটা খজিনা যেটা আল্লাহ দুনিয়ার মধ্যে আপনি আমাকে দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাআলা দান করছেন, সেটা হলো আরশের খজিনা। আরশের খাজানা থেকে একটা বড় খাজানা হলো সূরা ফাতিহা। জোরে কোন সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহা কেউ যদি রাতের শেষ প্রহরে একটা আমল বলে যাই, এক সময় আমি থাকবো না, আপনারা থাকবেন, কবরে ঘাস উঠবে, এক সময় মরে যাব, কবরের মধ্যে ধুলাবালি উড়বে, কবরে গাছ জন্মাবে, কবরের পাশ দিয়া মানুষ অতিক্রম করবে। একটা সময় আসবে আমারে কেউ চিনবে না, কেউ জানবে না। আমি গুনাহগারের কথার উপর যদি আমল করতে পারি না, আমি সহ যদি আমল করতে পারি, আমি চলে যাব। আপনারা আমল করবেন, কবরের মধ্যে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দান করতে থাকবে।
তাফসিরে কুরতুবির মধ্যে, তাফসিরে মাজহারির মধ্যে আছে, কেউ যদি ঘুমানোর সময় সূরা ফাতিহা এবং কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করে ঘুমায়, আমরা তো ঘুমাইবার আগে ইয়ারফোন তালাশ করি, হেডফোন তালাশ করি, কানের মধ্যে লাগাইয়া গান শুনে, নাটক শুনে, সিনেমা দেখে।
তাফসীরে কুরতুবীর তাফসীরে মাযহারির মধ্যে আছে, কেউ যদি ঘুমানোর সময় সূরা ফাতিহা এবং করে ঘুমায়, ঘুমাইবার আগে ইয়ারফোন তালাশ করে, হেডফোন তালাশ করে, কানের মধ্যে লাগাইয়া গান শুনে, নাটক শুনে, সিনেমা দেখে।
সময় যদি না থাকে দুই চার মিনিট টিকটক শরীফ হইল দেখে।
সময় যদি না থাকে দুই চার মিনিট টিকটক শরীফ হইল দেহে,
কথা কয় না, টিকটক দেখেনি না দেখে না?
দেখেনি না দেখে না।
যদি করে এই বেটা তুই ছবি দেখো নাটক দেখো, না না আমি টিকটক দেখি।
ছবি দেখো, না না আমি টিকটক দেখি।
ছোট বাচ্চারা ফ্রি ফায়ার দেখে অথবা ওই কার্টুন দেখে, এমন ভাবে বলে বোঝা যায় মনে হয় কার্টুন দেখা আর টিকটক দেখলে মনে হয় গুনাহ হয় না।
ছোট বাচ্চারা ফ্রি ফায়ার দেখে, কার্টুন দেখে, এমন ভাবে বলে বোঝা যায় মনে হয় কার্টুন দেখা টিকটক দেখলে মনে হয় গুনাহ হয় না।
বা টিকটক দেখে বা কার্টুন দেখে, ছবি দেখলে নাটক দেখলে উলঙ্গপনা দেখলে গুনাহ না সওয়াব?
টিকটক দেখে বা কার্টুন দেখে, ছবি দেখলে নাটক দেখলে উলঙ্গপনা দেখলে গুনাহ না সওয়াব?
কার্টুন দেখলে আর টিকটক দেখলে ডাবল গুনাহ।
কার্টুন দেখলে আর টিকটক দেখলে এখন নাউজুবিল্লাহ, এটাকে মানুষ গুনাহ মনে করে না।
আওয়াজ দিয়ে এখন নাউজুবিল্লাহ। এটারে মানুষ গুনাহ মনে করে না। ইয়ারফোন লাগায়া কার্টুন টিকটক দেখে কি দেখে না?
ইয়ারফোন লাগায়া কার্টুন দেখে কি দেখে না, কানো যে ঢুকায়
কানো যে ঢুকায় আরো দশ পনেরো বছর বাঁচলে দেখবেন আরো দুইটা বার গেছে নাকের সিদ্ধ দিয়ে ঢুকাইবার লাগে।
আরো দুইটা বার হয়েছে নাকের সিদ্ধ দিয়ে ঢুকাইবার লাগে।
কথা কোন ঠিক না বেঠিক? কেউ যদি সূরা ফাতিহা এবং কুল হুয়াল্লাহ এই দুইটা সূরা ঘুমানোর আগে যদি পয়রা ঘুমায়, তার কপালে যদি মরণ লেখা থাকে,
কেউ যদি সূরা ফাতিহা এই দুইটা সূরা আগে যদি পয়রা ঘুমায়, তার কপালে মরণ লেখা থাকে, লেখা থাকে ওই মরণ ছাড়া যত বিপদ আপদ মুসিবত, যত ধরনের মুসিবত কষ্ট, ওই রাত্রিতে চুরি বলেন, ডাকাতি বলেন, কারেন্টে লাগা, ওই রাত্রিতে যত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ
ওই মরণ ছাড়া যত বিপদ আপদ মুসিবত, যত ধরনের মুসিবত কষ্ট ওই রাত্রিতে চুরি বলেন, ডাকাতি বলেন, আগুনে পোড়া, কারেন্টে লাগা, ওই রাত্রিতে যত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে তার হেফাজত আর নিরাপদে রেখে দেবে।
তার নিরাপদে রেখে দিবে।
তাহলে ঘুমাইবার আগে একবার সূরা ফাতিহা আর একবার কুল হুয়াল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ।
ঘুমাইবার আগে একবার সূরা ফাতিহা আর একবার পড়বো তো ইনশাআল্লাহ।
হুজুর আজান কয়টায়?
হুজুর আজান কয়টায়?
আজান কয়টায়? ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা।
আরেকটা আমল বলি, তাফসিরের নুরুল কোরআনে আছে এই কথাটা।
আরেকটা আমল বলি,
কেউ যদি রাত্রের শেষ প্রহরে, রাত্রের শেষের দিকে একবার দুইবার তিনবার এইভাবে যদি একচল্লিশ বার যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে, আমরা তো ভাই হুজুর ইনকাম করছি, ওই তো বাজারে গেলাম শেষ, কোনো মিল জিল পাই না, টেহার মধ্যে কোনো মুরাদ পাই না, যার বাসা হইলো বরকত নাই।
আছে এই কথাটা আছে, কেউ যদি রাত্রের শেষ প্রহরে, রাত্রের শেষের দিকে একবার দুইবার তিনবার এইভাবে যদি একচল্লিশ বার যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে, আমরা তো ভাই হুজুর ইনকাম করছি, ওই তো বাজারে গেলাম শেষ, মিল পাই না, কোনো মুরাদ পাই না, যার বাসা
আওয়াজ দেখুন ঠিক না বেঠিক?
এখন ঠিক না বেঠিক, ইনকাম করি পাঁচশো করে আর এক হাজার আর পনেরোশো।
ইনকাম করি টেকাতে বরকত নাই, পাঁচশোই করে আর এক হাজার আর পনেরোশো। তো কেউ যদি রাতের শেষ প্রহরে একচল্লিশ বার সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার ইনকামের মধ্যে, হায়াতের মধ্যে, টাকার মধ্যে, তার সম্পত্তির মধ্যে আল্লাহ কুদরতের মাধ্যমে বরকত নাজিল করে দেয়।
তো কেউ যদি রাতের শেষ প্রহরে একচল্লিশ বার সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার ইনকামের মধ্যে, হায়াতের মধ্যে, টাকার মধ্যে, তার সম্পত্তির মধ্যে বরকত নাজিল করে।
হ্যাঁ আমার তরুণ যুবক বন্ধু, সূরা ফাতিহার চব্বিশটা নাম, একটা নামের ব্যাখ্যা বললাম, দ্বিতীয় নামের ব্যাখ্যা হলো ফাতিহাতুল কিতাবি শিফাউন মিন কুল্লি দা ইল্লা সাম। জোরে কোন আল্লাহু আকবার। সূরা ফাতিহা হলো প্রত্যেকটা রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহ, জোরে কোন। তাফসিরে নুরুল কোরআনের মধ্যে আছে, কেউ যদি পেটের ব্যথা, মাথা ব্যথা, দাঁতের ব্যথার জন্য সাতবার সূরা ফাতিহা পড়া দম করে ফু দেয়, আল্লাহ তাআলা তার পেটের ব্যথা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা সঙ্গে সঙ্গে ভালো করে দিবে। আশ্চর্য ধরনের একটা ঘটনা আমি বলবার চাই। তদানীন্তন যুগের সুপার পাওয়ার একজন বড় আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, নাম হলো মুহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, যিনি নাকি বটগাছ মার্কায় ইলেকশন করেছিলেন। ওই সময় আপনাদের প্রিয় শায়েখ আমার আব্বা শায়েখ বেড়াখালী রহমতুল্লাহ বটগাছ মার্কায় ইলেকশন করেছিলেন। আওয়াজ দিয়ে এখন ঠিক না বেঠি? ওই সময়ের একজন যুবক চিন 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 করে পেটে ব্যথা, প্রচুর পেটে ব্যথা। সাকুয়া বাজারের ফার্মেসি থেকে কিছু ঔষধ আনছে, ঔষধ খায়, যত ঔষধ খায় তত পেটের ব্যথা আরো বাড়ে, কমে না। চিন্তা করলো এই বাজারের ফার্মেসির ওষুধ খায় হবে না, তাড়াতাড়ি টমটমে উঠে নবীগঞ্জ বাজারে গেছে। নবীগঞ্জের ডাক্তার দেখাইছে, কিন্তু ঔষধ দিছে, ঔষধ খাওয়ার পরও কমে না, আরো বেড়ে গেছে। সিলেট যাইতে হবে। সিলেট ডাক্তারের কাছে গেছে, ডাক্তারে অনেক টেস্ট দিছে, টেস্ট দেয় কি দেয় না? আপনার ডাক্তারের টেস্ট দিতে দিতে মানুষ একারে হুতাইলায়। এখন দুই সাইড ডাক্তার ছাড়া যে যত বড় ডাক্তার সে তত বড় বাটপার। খালি টেস্ট দিব, মহিলা নিয়ে যান, কইব ও মা গো, বাচ্চা দি সময় গেছে গা বেশি, বাচ্চা শুকনাত পড়ে গেছে গা, বাচ্চা উল্টা হইছে, ইমিডিয়েটলি এক দুই ঘন্টার ভিতরে সিজার না করলে বাচ্চা তো মারা যাইবই, মাও মারা যাইব, ঠিক না বেঠিক?
খালি টেস্ট দিব। বাচ্চা দি সময় গেছে গা বেশি, শুকনাত পড়ে গেছে গা, বাচ্চা উল্টা হইছে, ইমিডিয়েটলি এক দুই ঘন্টার ভিতরে সিজার না করলে বাচ্চা তো মারা যাইব, মাও মারা যাইব। ঠিক না বেঠিক?
এই কথা শুনলে একদম গরিব যে ভিক্ষা করে হেও কইব সিজার করেন, চুরি কইরা ডাকাতি কইরা টাকা আনবো, ঠিক না বেঠিক?
এই কথা শুনলে একদম গরিব যে ভিক্ষা করে হ্যাঁ কইব সিজার করেন, চুরি কইরা ডাকাতি কইরা টাকা, ঠিক না বেঠিক?
জোরে।
ঠিক না বেঠিক?
আমরার মা চাচি, আমার আম্মার ঘর আমরা মারা গেছেন মনে হয় দুইজন, আর আমরা আট ভাই বোন, শুধু আমার আম্মার ঘর।
আমরার মা চাচি আমার আম্মার ঘর মারা গেছেন মনে হয় দুইজন, আর আমরা আট ভাই, শুধু আমার আম্মার ঘর।
আমার বড় আম্মা আছেন, ছোট আম্মা আছেন, চাচি আছেন।
আমার বড় আম্মা আছেন, ছোট আম্মা আছেন, চাচি আছেন।
আগের যুগের যারার বয়স এখন পঞ্চাশ থেকে ষাট হইছে, এরা মনে হয় সিজার কারে কয় ওই সময় জানতো না।
আগের যুগের যারা বয়স এখন পঞ্চাশ থেকে ষাট হয়েছে, সিজার কারে ওই সময় ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে এখন ঠিক না বেঠিক?
ঠিক না?
এখন সিজার ছাড়া উপায় নাই।
সিজার ছাড়া উপায় নাই, উপায় নাই।
কত টেস্ট দিছি যুবক বন্ধুরে, কোন রোগ ধরা পড়ে না। বলে তুমি ঢাকায় যাও, ঢাকা এমবিবিএস বড় ডাক্তারের কাছে গেছে, টেস্ট দিছে, চেক করার পর টেস্ট করার পরে কয় ভাই তোমার হয়েছে ক্যান্সার, ক্যান্সার রোগের কোনো আনসার নাই, হয়তো মাদ্রাজ যাও, নালে বেশি দিন বাঁচবা না, যা বালা বোরা আছে খায়ালাও, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো।
ভাই আনসার নাই, গ্রহণ করো।
যুবকের চোখ দিয়ে টপ টপ করে চোখের পানি পড়ে, হায় রে আমি বাঁচবো না,
বাঁচবো না,
আমি আর বেশি দিন এই পৃথিবীর মধ্যে আর থাকবো না, ছেলে মেয়েকে দেখবে।
বেশি দিন কে দেখবে?
পৃথিবীর কোনো মানুষ বাজান মরতে চায়নি, কেউ মরতে চায় না, সবাই বাঁচতে চায়।
মরতে চায়, কেউ মরতে চায়, সবাই বাঁচতে চায়।
একজন মুরব্বী বলে, ও যুবক কেন কান্দ? কয় হুজুর আমার ক্যান্সার হইছে, এই রোগের কোনো ঔষধ বাংলাদেশে নাই, চলো তোমাকে নিয়ে যাব কামরাঙ্গি চর।
নিয়ে যাব
মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ গেলে দরবারে গেছে, কান্দে।
দরবারে গেছে,
হুজুর বলে এক গ্লাস পানি আনো, পানি আনছে। সূরা ফাতিহা পড়া হুজুর ওই পানির মধ্যে ফু দিছেন, সপ্তাহ দশ দিন পান করবা, আল্লাহর জিকির করবা, নামাজ পড়বা।
পানি আনছে, দিছেন,
ওই যুবক সাত দিন সকাল বিকাল দুপুর যখন সূরা ফাতিহা পড়িত, পানিটা পান করছে, আল্লাহ তাআলা ফাতিহার বরকতের সঙ্গে সঙ্গে ক্যান্সার রোগকে ভালো করে দিছে। কেমনে জানি এমবিবিএস ডাক্তারের সাথে সাক্ষাৎ হইছে। এমবিবিএস ডাক্তার কয় তুমি তো মরার কথা, তুমি তো মাদ্রাজ যাওয়ার কথা। বলে মাদ্রাজ যাই নাই, কামরাঙ্গি চর গেছি। কোন ডাক্তারের কাছে? বলে মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর। ডাক্তার কয় এমন ডাক্তারের নাম তো আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী শুনে নাই। এমবিবিএস ডাক্তার কয় কি ক্যাপসুল দিছে, কি অ্যান্টিবায়োটিক মেডিসিন দিছে, কি থেরাপি দিছে, কেমোথেরাপি দিছে, বলে কিচ্ছু দেয় নাই, মাত্র এক গ্লাস পানির মধ্যে সূরা ফাতিহা পড়া সূরা ফাতিহার মেডিসিন দিছে। পানি আসেনি রে যুবক, পানি আসেনি? বলে না পানি নাই, শেষ। বলে গ্লাস আসেনি? গ্লাস আছে। ওই এমবিবিএস ডাক্তার তার সাথে আইসা গ্লাস থেকে নিগড়াইয়া দুই চার ফোঁটা পানি সংগ্রহ কয়রা চেম্বারে যায়া ওই পানির মধ্যে সে তার যন্ত্রপাতি দিয়া পরীক্ষা নিরীক্ষা শুরু করছে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এইভাবে বিশ দিন পরে পরীক্ষা নিরীক্ষা করার পর গিয়া ফল বাহির হয়েছে। সূরা ফাতিহার ওসিলায় আল্লাহ তাআলা এই পানির মধ্যে ক্যান্সার রোগের মেডিসিন তৈরি করে দিছে। এই আল্লাহ এখনো আছেন নি না নাই? জোরে এই সূরা ফাতিহা যে মার্কাজে আপনি আমার ছেলে মেয়েদেরকে শুদ্ধভাবে শিক্ষা দেয়, ওই মার্কাজের সাথে জানমাল দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া, টাকা পয়সা দিয়া আমরা কারা কারা মৃত্যু পর্যন্ত থাকবো দেখতে চাই, হাতটা ওঠান। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, মারকাজুস সুন্নাহ ইসলামিয়া সাকুয়া বাজার মাদ্রাসা, হযরত মাওলানা হাফেজ আব্দুল মুকিত সাহেব, হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার সাহেব, নারায়ে তাকবীর।